বন্ধুরা সুখবর, এবার কিন্তু প্রতিটা শর্ট চ্যানেল কিন্তু ঝড়ের বেগে র্যাঙ্ক করে যাবে। তার কারণ কি, এআই চলে এসেছে কিন্তু শর্ট চ্যানেলের মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে। তো আজকের ভিডিওতে ইউটিউবের নতুন একটা আপডেট ফিচার তোমাদেরকে দেখিয়ে দেব, কিভাবে তোমরা এআই দ্বারা তোমাদের শর্ট ভিডিওকে ভাইরাল করবে। বুঝতে পেরেছো? দেখো ইউটিউব কিন্তু প্রচুর এক্সপেরিমেন্ট করছে, তো এখনো এটা কিন্তু এক্সপেরিমেন্ট চলছে, এখনো কিন্তু সাকসেসফুল সবার কাছে কিন্তু এসে পৌঁছায়নি। তো আমার একটা শর্ট চ্যানেলে এটা কিন্তু দিয়ে দিয়েছে, তো আমি এখন তোমাদেরকে সেটা দেখাবো। বুঝতে পেরেছো? এআই চলে এসছে কিন্তু শর্ট চ্যানেলের মধ্যে, তুমি এআই দ্বারা শর্ট ভিডিও তৈরি করতে পারো। তোমরা হয়তো শুনেছো যে ইউটিউব এআই নিয়ে আসছে, কিন্তু তোমরা দেখোনি এখনো। তো আজকের ভিডিওতে দেখাবো ইউটিউব ভিডিও তুমি যখন শুট করবে তখন তুমি এআই দ্বারা ভিডিওকে শুট করে ফেলতে পারবে, অনেক কিছু অ্যাড করে ফেলতে পারবে ভিডিওর মধ্যে। তো কিভাবে কি করতে হবে সবটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা ওটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? আমি কিন্তু ফ্রি হয়ে প্রত্যেকের রিপ্লাই করব। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব যখন তোমরা একটা শর্ট ভিডিও বানাচ্ছ, বিভিন্ন ভাবে তুমি শর্ট ভিডিও বানাতে পারছো। দেখো আমি এখন ইউটিউবটাকে ওপেন করছি, ওপেন করলাম ইউটিউবটা। ওপেন করার পরে দেখো ইউটিউব কিন্তু শর্ট ভিডিওকে সব থেকে বেশি প্রমোট করে, বুঝতে পারছো? ইউটিউব সব থেকে বেশি শর্ট ভিডিওকে প্রমোট করে। এখন দেখো এই যে এখানে দেখো চারখানা কিন্তু শর্ট ভিডিও চলে এসছে, ঠিক আছে? তারপরে দেখো আরেকটু স্ক্রল করলে আবার চারটে শর্ট ভিডিও চলে এসছে, দেখতে পাচ্ছ? আবার চারটে শর্ট ভিডিও দেখতে পাচ্ছ? তারপরে আবার দেখো আরেকটু স্ক্রল করি, আবার দেখো চারটে শর্ট ভিডিও চলে এসছে, দেখতে পাচ্ছ? আবার চলে এসছে চারটে শর্ট ভিডিও, দেখতে পাচ্ছ? তারপরে দেখো আবার একটুখানি স্ক্রল করি, আবার চলে আসে চারটে করে শর্ট ভিডিও। মানে শর্টস এর বন্যা বয়ে যাচ্ছে। ইউটিউব কিন্তু শর্ট ভিডিওকে ভীষণ পরিমাণে প্রাধান্য দিচ্ছে, শর্টস শর্টস শর্টস। তারপরে দেখো, তারপরে এদিকে দেখাচ্ছি, নিচের দিকে যখনই তুমি দেখতে পাচ্ছ এখানে কি না শর্ট ফিড রয়েছে, এই যে শর্টস দেখতে পাচ্ছ, এই যে এই শর্টস এইখানটাতে আমি ক্লিক করলে এখানেও তুমি প্রচুর শর্ট ভিডিও দেখতে পাবে। তো দেখো ইউটিউবে শর্ট ভিডিও অনেক রকম ভাবে কিন্তু তৈরি করা যায়, ঠিক আছে? বিভিন্ন রকম আকারে কিন্তু শর্ট ভিডিও বানানো যায়। যেমন আমি তোমাদেরকে একটু দেখাই, ধরো এই একটা ভিডিও, ঠিক আছে? তো এখানটায় তুমি দেখতে পাবে অনেক রকম কিন্তু অপশান কিন্তু ইউটিউব চালু করে দিচ্ছে, ঠিক আছে? দেখো যে কোনো একটা ভিডিওতে আমি এখন ক্লিক করব, ঠিক আছে? সাপোজ ধরো এই একটা ভিডিও, ঠিক আছে? এখানটায় দেখো এই যে নিচের দিকে এই যে 1.6 লাখ একটা প্লাস চিহ্ন আছে, এখানটায় তুমি যদি ক্লিক করো, দেখো এখানে ক্লিক করো, আচ্ছা এখানটায় ক্লিক করলে দেখো তোমার সামনে অনেকগুলো কিন্তু টেমপ্লেট চলে আসছে, দেখতে পাচ্ছ? এখানটা দেখো কি কি আসছে, দেখো ইউজ this sound, তারপর use this template, extend with AI, collab, green screen, cut this video, বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে এখানটায় নতুন তুমি কি দেখতে পাচ্ছ, এখানে নতুন একটা অপশন দেখতে পাচ্ছ Extend with AI, দেখতে পাচ্ছ? এআই দ্বারা তোমার এখানটাতে ভিডিও তুমি ক্রিয়েট করতে পারবে এই ভিডিওটার থেকেই। যেমন তোমরা ইউজ this সাউন্ডে ক্লিক করে এইটা সাউন্ড নিয়ে তোমরা ভিডিও করতে পারবে, সেটা পারছো। ইউজ this template use করে করতে পারবে, এখানে তুমি কোল্যাবও করতে পারতে, এখন এখানে গ্রিন স্ক্রিন করতে পারতে, কাট this video, কাট নিয়ে তো অনেক ভিডিও করেছি আমি অলরেডি, তোমরা তো দেখেওছো, তো কাট ভিডিও তোমরা করতে পারো। কিন্তু এখানটায় Extend with AI এই যে নতুন ফিচারটা এসছে, এটার দ্বারা তুমি যদি এখন ভিডিও করো, তোমার ভিডিও খুব সহজে ভাইরাল হবে। কিন্তু কিভাবে হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? আমি তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। দেখো তো আমি এখান থেকে আমি আরো একটা দুটো ভিডিও বের করে দেখাই, ঠিক আছে? দেখো ধরো এই একটা ভিডিও, খুব সুন্দর একটা ভিডিও, মনোরম প্রাকৃতিক পরিবেশ রয়েছে, দেখি এই ভিডিওটা করা যায় কিনা। সব ভিডিওতে এখন কিন্তু দেয়নি এটা, ঠিক আছে? দেখি আমি প্লাসে ক্লিক করি, দেখো এই ভিডিওটা কিন্তু এখনো দেয়নি, দেখতে পাচ্ছ? এখানে মাত্র কটা অপশান রয়েছে, এখানে অপশান রয়েছে মাত্র এই use this sound, collab, green screen R cut this video. মানে সব চ্যানেলকে কিন্তু দেয়নি এখনো পর্যন্ত, সব চ্যানেলকে দিয়ে দেবে, কিছু কিছু চ্যানেলে দিয়েছে, কিছু কিছু চ্যানেলে এখনো দেয়নি, ঠিক আছে? তো আমি এখন এখান থেকে স্ক্রল করে করে স্ক্রল করে করে দেখি অন্য একটা ভিডিওতে চলে যাই, দেখি এই ভিডিওটা দিয়েছে কিনা, তাহলে ভালো লাগবে। হ্যাঁ দিয়ে দিয়েছে এটাতে, দেখতে পাচ্ছ? এই যে কাশ্মীরের এই একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের একটা ভিডিও, এখানটায় দেখো কত সুন্দর করা যাবে এই ভিডিওটাকে, বুঝতে পেরেছো? এই ভিডিওটা নিয়ে তুমি ভিডিও করতে পারবে কিভাবে না, এই যে 41 লাখ লোক কিন্তু অলরেডি এই ভিডিওটা কিন্তু ইউজ করেছে, বুঝতে পারছো? এই যে এখানটায় ক্লিক করো, এই যে প্লাসের মধ্যে, ঠিক আছে? এই প্লাসের মধ্যে যখন তুমি ক্লিক করবে, এখান থেকে তোমায় কি করতে হবে, তোমাকে নিতে হবে এই যে Extend with AI, এইটা তোমাকে ইউজ করতে হবে, ঠিক আছে? এইটা তুমি নিয়ে নাও। এবার আমি এটার মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা অপশন আসবে। তুমি দেখো 5 সেকেন্ড তোমাকে নিতে বলছে, তুমি 5 সেকেন্ড নিতে পারো, কম নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমার ইচ্ছা মতন তুমি এই ভিডিওর যে কোনো পার্ট থেকে তুমি নিতে পারো, ঠিক আছে? তুমি ভিডিওর যে কোনো পার্ট থেকে তুমি এখানটায় নিতে পারো, কোনো সমস্যা নেই, সামনে পিছনে থেকে কোনো অসুবিধা নেই। এবার এটা ডান করে দাও, ঠিক আছে? আমি ডান করলাম, ওকে। তো ডান করে দেওয়ার পর নতুন কিন্তু একটা অপশান এখানটায় চালু হয়ে যাবে, ঠিক আছে? এখানে একটু টাইম লাগে প্রসেসিংয়ে। দেখো এই যে অপশানটা চালু হচ্ছে, দেখো গেটিং সাজেশন, ঠিক আছে? তো এখানটায় বেশ কিছু রকমের তুমি কিন্তু ভিডিও বানাতে পারবে। দেখো কত রকম অপশান তোমাকে এখানে চালু করে দিয়েছে। এখান থেকে তুমি যদি প্রথমে এখানে house get covered with shiny golden, দেখো এইটা আমি ক্লিক করলাম প্রথমটা। তারপরে আমি এখানটাতে সোজাসুজি যদি এখানটাতে ক্রিয়েট ভিডিওতে যদি ক্লিক করি, এখানে করলাম, সরি, এই ক্লিক করে দিলাম, এখানে জেনারেট হচ্ছে, এই যে 0 সেকেন্ড দেখাচ্ছে, 0% দেখাচ্ছে, এটা কিন্তু ঘুরতে ঘুরতে পুরোপুরি পার্সেন্টেজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু এখানটায় এমন কিছু অ্যাড হয়ে যাবে তুমি দেখে অবাক হয়ে যাবে। জাস্ট দেখো এআই দ্বারা কত কিছু তোমার এই ভিডিওর মধ্যে অ্যাড করে দেবে, তারপরে তুমি একটা রিয়াকশন করে দেবে। দাঁড়াও আগে হয়ে যাক, এটা দেখি কমপ্লিট হোক, ঠিক আছে? একটু টাইম লেগে যায়, এখনো তো সবার কাছে আসেনি, এটা কিন্তু এক্সপেরিমেন্ট চলছে ইউটিউবের, বুঝতে পেরেছো? সব চ্যানেল এখনো দিয়ে পারেনি। আচ্ছা 95% হয়ে গেছে অলরেডি, দেখা যাক এখানে কি করেছে। 99% হয়ে গেছে, ওকে, আর একটুখানি জাস্ট বাকি, এক্ষুনি হয়ে যাবে। তারপরে তোমাদেরকে দেখাবো এখানে কি অ্যাড করলো এই 5 সেকেন্ডের ভিডিওর মধ্যে, বুঝতে পেরেছো? এখনো পর্যন্ত কিন্তু এই যে চলে এসছে, এবং নিচের দিকে দেখো মিউজিক চলে এসেছে। দেখো এখানটায় দেখতে পাচ্ছ এই যে ঘরটা, এই যে এখানটাতে যে এই ঘরটা দেখতে পাচ্ছ না, ঘরটা কিন্তু ইয়েলো করে দিয়েছে। এই দেখো, ওই দেখো একটা রং দিচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। এখানটায় কিন্তু তুমি অনেকগুলো ভয়েসও তুমি কিন্তু পেয়ে যাবে। এই একটা ভয়েস এটা চলছে, তারপরে এই একটা ভয়েস, এই একটা, সব কিন্তু অডিও লাইব্রেরির ভয়েস এখানে অ্যাড করে দিয়েছে, বুঝতে পারলে? তো এরকমভাবে তুমি কিন্তু তোমার এই ভিডিওটাকে সৌন্দর্য বাড়িয়ে নিতে পারো, এআই দ্বারা অ্যাড করে নিতে পারো, বুঝতে পারলে? তাহলে কিন্তু কোনো সমস্যা থাকবে না তোমার। আচ্ছা ট্রাই এগেনে ক্লিক করি, ট্রাই এগেনে ক্লিক করলে, আচ্ছা ক্যান্সেল করি আমি, ঠিক আছে, আর একটু ব্যাক করি। ব্যাক করার পর দেখো এখানে আরো কতগুলো অপশান কিন্তু রয়েছে। তো এখানটায় তুমি কি চাইছো, আরো কত কিছু রয়েছে এখানটাতে। তো এখানটায় দেখো বাটারফ্লাইজ তুমি এখানে নিতে পারো, অ্যাড করতে পারো, এর মধ্যে অনেক কিছু তুমি করতে পারো, তোমার ইচ্ছা মতন তুমি দেখবে। সাপোজ ধরো আমি এটা অ্যাড করবো, তো ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিলাম। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটাও হয়ে যাক। এখানটায় বাটারফ্লাই অ্যাড করে দেবে, কিভাবে বাটারফ্লাই উড়বে না উড়বে তুমি দেখতে পাবে এখন, ঠিক আছে? জাস্ট একটুখানি ওয়েট করো, এখানে একটু টাইম লেগে যাচ্ছে, কেননা এখনো কিন্তু সেই হাই স্পিডে কিন্তু হচ্ছে না, বুঝতে পেরেছো? দেখো আর যে 48% হয়ে গেছে, 60%ও হয়ে গেছে, তারপর দেখো 72% হয়ে গেছে। তো হতে হতে একটু টাইম লেগে যায়, একটা তোমাদেরকে একটু টাইম দিতে হবে এখানটাতে। 95% হয়ে গেছে অলরেডি। তো এআই দ্বারা ভিডিও বানালে সেই ভিডিওটার সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তারপরে তুমি এটার মধ্যে একটু রিয়াকশান দিয়ে তুমি সেই ভিডিওটাকে কমপ্লিট করে তারপরে সেই ভিডিওটাকে তুমি সঠিক টাইটেল ডিসক্রিপশান দিয়ে তুমি ভিডিওটাকে আপলোড করে দিলে, তারপর নির্দিষ্ট টাইমে ভিডিওটাকে পাবলিক করে দিলে, ব্যাস। দেখো এবার ভিডিওটা শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন ভাবে একদম বাটারফ্লাই সব উড়ে উড়ে বেরিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে। দেখো এই দেখো এর মধ্যে দেখতে পাচ্ছ বাটারফ্লাই সব কি সুন্দরভাবে উড়ছে, এই ঘর থেকে সব বেরোচ্ছে বাটারফ্লাই গুলো, কি সুন্দর দেখতে। তো এইবার দেখো আমি একটু ভলিউমটা বাড়িয়ে দিই। দেখো এই যে ভলিউমটা এই করলাম, তারপর দেখো এই একটা অডিও, এই একটা ভলিউম রয়েছে, মিউজিক দেখতে পাচ্ছ, এই একটা মিউজিক দেখো, যেটা আছে তুমি সেটা ইউজ করতে পারো, নো প্রবলেম। এই যে 5-6টা দিয়ে দিচ্ছে, কটা দিচ্ছে না 5টা দিচ্ছে, এটাও তুমি দিতে পারো। কত সুন্দর দেখতে লাগছে ভিডিওটা। এবার ধরো তোমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তাহলে তুমি এবার কি করবে, তুমি এবার এটাকে কন্টিনিউ করে দাও, ঠিক আছে। এই যে তুমি কন্টিনিউ করে দিলে, আমি সাউন্ডটা কমিয়ে দিই এবার। এই যে ভিডিওটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ, এবার ভিডিওটাকে ভালো করে দেখে নাও, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ একদম ক্লিয়ারলি ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ পুরোটাই, প্রথম পার্ট কি, তারপর তুমি কি এডিট করলে সবটা তুমি দেখতে পাচ্ছ। এবার তুমি ডান করে দাও। তো ডান করে দেওয়ার পরে এবার এখান থেকে তুমি এটাকে নেক্সটের মধ্যে ক্লিক করে ভিডিওটাকে সঠিক টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দিয়ে আপলোড করে দাও। ব্যাস তোমার কিন্তু ভিডিও তৈরি হয়ে গেল, তুমি আপলোড করে ফেললে। এবার দেখবে সেই ভিডিওর মধ্যে ভালো মাত্রা একটা ভিউজ চলে আসবে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।